আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ছোটোখাটো একটি বড় রেস্টুরেন্টে। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে ভাড়ালেই চলে আসতে পারবেন আপনারা ব্লু ব্যাগ ক্যাফে। এবং কি এখানে এত সুন্দর একটি মনোরম দৃশ্য, ভিতরে যখন আমরা প্রবেশ করব তখন সাথে সাথে আপনি দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা এখন সামনের দিকে হাঁটতে চলছে। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে চলে আসলাম, অর্থাৎ আমরা এখন ঢুকে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। দেখা যাক রেস্টুরেন্টের মনোরম পরিবেশগুলো কেমন আমাদের মন কেড়ে নিতে পারে কিনা। শুরুতে ঢুকতে দেখতে পেলাম সুন্দর একটি ভিউ, যার কারণে আমাদের মন এখানেই খুবই আনন্দিত। আমাদেরকে স্বাগতম জানিয়ে আমাদের রেস্টুরেন্ট প্রবেশ করলেন এবং দেখতে পারলেন রেস্টুরেন্টের মাঝখানে যে সুন্দর একটি মাঠ রয়েছে, সেই ময়দানের ভিতরে সুন্দরভাবে টেবিলগুলো বিছানো আছে এবং কাস্টমার যারা আছে, গেস্ট সকলে বসে আছেন। আর এরই মাঝে পিছন ব্যাকগ্রাউন্ড সাইডে যখন আমরা চলে আসলাম, দেখতে পারলাম এখানে সুন্দর একটি সুইমিং পুল। আপনারা চাইলে এখানে এসে সুইমিং পুলে গোসল করতে পারেন। এবং কি এখানে আপনাদের একটি টিকিট আছে, 600 টাকার টিকিট। এই টিকিটে যদি আপনি ঢুকেন তাহলে আপনি এখানে গোসল করতে পারবেন, দুপুর একবার খাবার খেতে পারবেন, যার ফলে আপনার এক টিকিটে দুই কাজ হয়ে যাবে। আর রাতের ভিউটা দেখতে অসাধারণ, কারণ লাইটিংগুলো এরকমভাবে তারা সেট করেছে যার ফলে পুরো রেস্টুরেন্টটাকে অনেক উজ্জ্বল করে তুলেছে, যার ফলে আমাদের অনেক ভালো লাগতেছিল। মন চাচ্ছিল সারা রাত এখান থেকে যাই, কিন্তু থাকা তো সম্ভব নয়। চলে আসলাম বন্ধুদের আড্ডার মাঝখানে। বন্ধুরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ক্লান্ত বোধ করে এখন তারা বসে আছে। পাশে আরও দুজন আছে হুজুরনি, আমাদের দিকে তাকিয়ে হাসতেছিলেন। এরই মাঝে আমি আমাদের বন্ধুদের ভিডিও নিয়ে নিলাম। রেস্টুরেন্টের মাঠে যেই সবুজ প্রাকৃতিক গাছগুলো রয়েছে, তারই মাঝে যেই চেয়ারগুলো বিছানো আছে, টেবিলগুলো বিছানো আছে, সবগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে রেস্টুরেন্টটিকে। সব থেকে বেশি সুন্দর লেগেছে রেস্টুরেন্টের প্রাকৃতিক দৃশ্যগুলো। তারই মধ্যে আমার বন্ধুরা খুবই উপভোগ করলো ওইখানকার দৃশ্যগুলো এবং সময়গুলো খুবই আনন্দের সাথে কাটালো এবং তাদের সাথে আমার সময়টা খুবই ভালো কাটলো, যার ফলে আমরা রেস্টুরেন্টটাকে ঘুরে খুবই আনন্দ পেলাম। তারই ফাঁকে চলে আসলাম রেস্টুরেন্টের ছাদে। ছাদের ভিউটা দেখতে খুবই অসাধারণ। এখান থেকে সূর্যটা খুবই লালিমা দেখা যাচ্ছে।
আর ছাদ থেকে মাঠের যে সবুজ দৃশ্যগুলো খুবই অসাধারণ দেখতে লাগছে। তারই মাঝে চলে আসলাম রেস্টুরেন্টের দোতলায়। দোতলা থেকে নিচের মাঠটা খুবই জোস লাগতেছিল, মন চাচ্ছিল ওখান থেকেই সারাক্ষণ দেখতে থাকি মাঠের সেই দৃশ্যগুলো। তা আর পারলাম না, চলে আসলাম বন্ধুদের কাছে। বন্ধুরা বসে আছে দোতলা রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য, তাই আমিও চলে আসলাম বন্ধুদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে বসে আছেন সকলে। তারই মাঝে আমি চলে আসলাম তাদের মাঝে। সবাই আমাকে দেখে আসতেছে, তাই আমি একটু লেট করে আসছি। তারপর তাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এখানে দেওয়া আছে মেনু, যে যে খাবার খাইতে চান এখান থেকে অর্ডার করতে পারেন। আমি আর তাদের সাথে বসার মতন কোনো চেয়ার পেলাম না, তাই অপর সাইডে বসে পড়লাম। তা খাওয়া দাওয়া শেষ করে আবার মাঠে চলে আসলাম। মাঠে এসে আবার যখন আমাদের লাঞ্চ সময় হয়ে গেল, তো আমরা খাবার খাওয়ার জন্য আমাদের সেই লাঞ্চের খাবার অর্ডার করেছি। এখানে রয়েছে chicken, vegetable rice, chicken food, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, সব মিলিয়ে আমরা খুবই ভালো একটা সময় কাটিয়েছিলাম। ওখানকার সময়গুলো বলতে গেলে এখন খুবই মিস করি। তো এই বন্ধুরা এখানে বসে এসির ভিতরে বাতাস খাইতেছিল, তাই অনেকক্ষণ যাবত আমরা বসেছিলাম। বসে থাকার মাঝে পর পাশে দেখতে পাচ্ছেন রায়হান ভাই, কাশেম ভাই, আর এ পাশে রয়েছেন হাবিবুল্লাহ ভাই, আর এটা আমি, আর আমার এ পাশে ক্যামেরা ধরে আছেন মাহমুদুল হাসান। সকলেই খুবই সুন্দরভাবে এখানে বসেছিলাম, যার কারণে মনটা ভালো লাগতেছিল। আর আমরা যেই খাবারগুলো অর্ডার করেছিলাম তা এখনই আমাদের মাঝে দেওয়া হবে, তা আমাদের মাঝে দিয়ে ফেলছেন। কোল্ড ড্রিঙ্কস, সবাই কোল্ড ড্রিঙ্কস নিতেছেন। রাইসগুলো একটু পরে সবাই খাওয়া শুরু করবে ইনশাল্লাহ। খাবারগুলো দেখতে খুবই চমৎকার ছিল, খাইতে খুবই সুস্বাদু ছিল, যার কারণে সবাই মন ভরে আমরা খাবারগুলো খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার মাঝে আমাদের কিছু হালকা ভিডিও নিয়ে নিলাম। একটা কথা কি, বন্ধুদের সাথে সময় কাটানো সময়গুলো একটা আনন্দের ফিলিংস কাজ করে। আর এই বন্ধুগুলো যখন হারিয়ে ফেলবো তখন ঠিক এই সময়গুলোকে খুবই আফসোস করব। সকলে আনন্দের সাথে খাবার খাইতেছিল। খাওয়া দাওয়া শেষ, ওয়েটার আমাদের কাছ থেকে বিল নিতে যখন আসে, হাবিবুল্লাহ ভাই হাতে 1000 টাকা নোট হাতে নিয়ে বসে আছেন।
তার মাঝে খাওয়া দাওয়া শেষ করে বাইরে দিয়ে এসে দেখি সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে রাতে যেই লাইটগুলো আছে রেস্টুরেন্টে সবগুলো লাইট জ্বালিয়ে দিল এবং রাতের দৃশ্যগুলোকে খুবই চমৎকার করে আলোকময় করে তুলল। আর তারই মাঝে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা, রেস্টুরেন্টে একটি ওয়াইফাই ছিল, তাই এটা তাদেরকে পাসওয়ার্ড দেওয়া হয়েছে। যখন 3-4 জন একসাথে মিলে তারা ভিডিও দেখার জন্য ঝাঁপিয়ে পড়েছে। এবং তারই ফাঁকে আমি চলে আসলাম মাঠের দিকে। মাঠের ভিউটা রাত্রেবেলা খুবই অসাধারণ লাগতেছিল। এখান থেকে দেখতে গেলে রেস্টুরেন্টের যেই পরিবর্তনটা দেখা যাচ্ছে, রাতের ভিউ একটা আর দিনের ভিউ আর একটা ভিন্ন রকম। রাত্রেবেলা সৌন্দর্য করে তোলে লাইট এবং গাছ। অবশ্যই লাইটগুলো বেশ সুন্দরময় করে তুলেছে রাতের দৃশ্যগুলোকে। আর চারপাশে যেই বাঁশঝাড়ের মতন চিকন পাতা গাছগুলো লাগানো আছে, এগুলো দেখে খুবই ভালো লাগলো। তার ফাঁকে চলে আসলাম রেস্টুরেন্টের বাইরে। বাইরেটা খুবই অসাধারণ ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুদের সাথে কাটানোর সময়গুলো কেমন হয়েছে এবং রেস্টুরেন্টের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগ আসার জন্য সকলে অপেক্ষায় থাকবেন। অবশ্যই আশা করি নেক্সট ব্লগ ভালো একটি ব্লগ করব।